নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। ইনি হলেন আমার ভাসুর ঠাকুর। দীর্ঘ বারো বছর পর আমাদের বাড়িতে এসেছেন। সকালে পুজো পাঠ করছেন। এই দেখুন, আমাদের যে বাড়ির যে হরি মন্দিরটি আছে, সে মন্দিরে পুজো করে নিচ্ছে। তারপর সন্ধেবেলায় আমাদের গল্পের আসর, সবাই মিলে বসে গল্প হচ্ছে। খুব হাসছেন আমি ভিডিও করছি দেখে, প্রথমে বুঝতে পারছে না। আর ইনি আমার ভাইপো, আর এ হচ্ছে আমার জা। খুব গল্প করছে সবাই মিলে। ইনি আমার শাশুড়ি মা। তারপর সবাই মিলে সন্ধেবেলায় চলে গিয়েছিলাম ননদের বাড়ি, কাছেই থাকে ননদ। গিয়ে দেখলাম ওনার বাড়িতে গোপুসোনা এসেছে নতুন। আমার এই যে ছোটো ভাগনা পুজো পাঠ করছে, সন্ধেবেলায় আরতি করে নিচ্ছে। খুব সুন্দর আরতি করলো দেখলাম। ওই পুজোটাই আমি মন দিয়ে দেখছিলাম। খুব সুন্দর করে পুজো দিচ্ছে। ধূপ প্রদীপ জ্বালিয়ে গোপুসোনাকে সন্ধেবেলায় ভোগ নিবেদন করলো, তারপর ঘুম পাড়াবে। তাই ভাবলাম একটা ভিডিও করে রাখি, যা স্মৃতি হিসেবে রয়ে যাবে। আর গোপুসোনা চুপ করে বসে আছে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন খুব সুন্দর করে আরতি করছে, অনেকক্ষণ টাইম নিয়ে ধৈর্য ধরে। আর মন্দিরটিও খুব সুন্দর, নতুন বানিয়েছে। ভোগ নিবেদন করে এই যে।